একখান নতুন বিয়া করছিল বরিশালের পোলা মমিন। বউয়ের বাপের বাড়ি ছিল একদম অজগায়, যেখানে নেটওয়ার্কও ভালো মতন থাকে না। তাই মমিন হইল গ্যাজেট প্রেমী পোলা, সব কিছুতেই গুগল ম্যাপ ইউজ করে। একবার শাশুড়ি ফোন দিয়া কইল, জামাই ও জামাই, এইবার পূজায় কিন্তু তোমারে আইতেই হইব, তরকারি পাকাইছি অনেক। মমিন পড়ল গেড়া কলে, বউয়ের বাপের বাড়ি কেমনে যাইব এই চিন্তায়, রাস্তাঘাট তো সে চেনে না। শাশুড়ি ফোন হাতে নিয়া শ্বশুরবাড়ির লোকেশন গুগল ম্যাপে দিতাছে, আর শাশুড়ি ফোন দিয়া জিগাইতেছে, ও জামাই কি কও, কখন আইবা? মমিন ফোনে ম্যাপের দিক তাকাইয়া, আতাসির শাশুড়ি আম্মা, এই তো গুগল মামাই পথ দেখাইতাছে। শাশুড়ি, গুগল মামা আবার কেডা? তোর মামা বুঝি আইয়া তোরে পথ দেখাইব, আমরা তো চিনি না। আরে না শাশুড়ি আম্মা, গুগল মামা হইল গিয়া একখান জাদুর বাক্স, হ্যাতে আমি আপনাগর বাড়ির ঠিকানা দিছি, আর হ্যাতে আমারে কইতাছে ডাইনে যাও বাঁয়ে যাও। শাশুড়ি কিছুক্ষণ চুপ থাইকা, অ্যাঁ এটা কেমন কথা, ডাইনে যাও বাঁয়ে যাও, এই জাদুর বাক্সটা কি তোর লগে কথা কয় নাকি? মমিন, হ শাশুড়ি আম্মা কথা কয়, হ্যাতে কৃতেছে আপনার গন্তব্য আপনার বাম দিকে। শাশুড়ি একটু রেগে, ওরে বাপরে, তোর ওই জাদুর বাক্সটা কি অন্ধ নাকি? আমাগো বাড়ি তো ডান দিকে, আমাগো বাড়ির গেট ডান দিকে, জীবনেও কোনোদিন বামে গেট আসিল না। মমিন ফোনের দিকে চাইয়া হাইসা হাইসা, আরে শাশুড়ি আম্মা, গুগল মামা একটু ভুল কইরা ফালাইছে মনে হয়, হ্যাতে বুঝি এইবার বরিশালের পথঘাট চিনে নাই, এই গুগল ম্যাপরে দিয়া আর যাইতাম না, পরের বার আপনি আমারে গাইড কইরেন। শাশুড়ি একটু নরম হইয়া, তাইলে আর কি, তোর গুগল মামারে বাদ দে, আমিই তোরে রাস্তা কইয়া দেমুনে, আয় বাপু আইয়া দেখবি তোর পছন্দের কাঁচামরিচ দিয়া শিংমাছের ঝোল পাখাইছি। মৌমিন ফোনের স্পিকার অফ কইরা একলা একলা হাসতে হাসতে বলতেছে, বাবারে বাবা, গুগল মামার উপরেও শাশুড়ি আম্মার বিশ্বাস নাই, যাক বাবা বাঁচা গেল, এইবার বুঝি শাশুড়ি আম্মার মন জয় করা যাইব।